এখন আল্লাহর সঙ্গে লাইন লাগাইতে হবে কার সাথে? বলেন, জোরে বলেন, কার সাথে সম্পর্ক থাকবে? কার সাথে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার হাবিব, কুল কুল আপনি বলে দেন, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমার বান্দারা যদি আমার সাথে লাইন লাগাইতে চায়, আমার সঙ্গে সম্পর্ক লাগাইতে চায়, আমি আল্লাহকে যদি আপন করতে চাই, আমার সঙ্গে যদি ভালোবাসা লাগাইতে চায়, তাদেরকে গাইডলাইন দিয়ে দেন তারা কোন রাস্তায় কিভাবে আমার সঙ্গে সম্পর্ক লাগাবে। ফাত্তাবিউনি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহর বন্ধুকে বলেন, আপনি বলে দেন আমার সাথে আগে লাইন লাগাও, আমার ইত্তেবা করো। আল্লাহ পাক আল্লাহর হাবিবের ইত্তেবা করার জন্য কেন বলছেন? আমি আপনাদেরকে সংক্ষেপে বলতে চাই, আল্লাহ খানা খাইতো, গোসল করে, ঘুমায়, প্রস্রাব পায়খানা, জি আল্লাহ আমাদের মতো হাঁটে, আল্লাহ শরীর ঘামে, আল্লাহ উজু করা লাগে, জি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল গোসল করা লাগে কিনা, খানা খাওয়া লাগে কিনা, ইস্তেঞ্জা করে কিনা, বিয়া শাদী করছে কিনা, বাজার বন্দরে যায় কিনা, হাঁটাচলা করে কিনা, উঠা বসা করে কিনা, ঘুমায় কিনা, তাহলে আপনি তো তাদের মধ্য থেকে একজন মানুষ, সুতরাং তাদের যে অভ্যাস আপনার সে অভ্যাস, আপনি যে করেন তারাও তা করে, সুতরাং আমি তো জীবনে কোনোদিন ঘুমাই না, এই জন্য আমার ইত্তেবা তো তারা করতে পারবে না। আপনি ঘুমান, তারা যেন ঘুমাইলে আপনার মতো ঘুমায়। ফাত্তাবিউনি, ঘুমাইলে যেন তারা আপনার মতো ঘুমায়। ফাত্তাবিউনি, গোসল করলে যেন তারা আপনার মতো করে। ফাত্তাবিউনি, খানা খাইলে যেন তারা আপনার মতো খায়। ফাত্তাবিউনি, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত রং হবে কার? আল্লাহ রাসূলের। কার? কার? মাথার চুল কার রঙে রঙিন হবে? মুখের দাড়ি কার রঙে রঙিন হবে? ও আমার ভাইরা, খুব ভালো করে মনে রেখেন, মাথার চুল কাটবেন আপনি রাসূলের রঙে, মুখে দাড়ি রাখবেন রাসূলের রঙে, পোশাক হবে রাসূলের রঙে, হাঁটবেন রাসূলের রঙে, বসবেন রাসূলের রঙে, ঘুমাইবেন রাসূলের রঙে। সাড়ে তিন হাত বডির থেকে শুরু করে আপনার সারাদিনের কাজকর্ম ফাত্তাবিউনি রাসূলের ইত্তেবার মাধ্যমে যখন করবেন, আমার আল্লাহ পাক বলেন খুব ভালো করে মনে রেখো, আমার সঙ্গে তোমরা কিভাবে লাইন লাগাইবা, কারণ তোমাদের সোনার গা এই পরমেশ্বর দিতে যেই মানুষটা বড় লোক হয়েছে হে আর এই এলাকায় নাই। বড় লোক আপনাদের এলাকায় কেউ আছে? নাই। হে যায় বাড়ি করছে বনশ্রী, উত্তরা, গুলশান, অনেক বড় লোক হয়ে গেছে। এর চাইতে বেশি বড় লোক হইলে বাবা বেগম পাড়া, New York. কথা বুঝেন না কেন? বড়লোক যারা তাদের টাকা পয়সা কিন্তু সে বাড়ি ঘরে রাখে নাই, কোথাও রাখছে না, রাখছে কিন্তু ব্যাংকে। বেশি বড় লোক হয়েছে সুইস ব্যাংক। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কয় আমিও তো সবচাইতে বড়। দৈনিক পাঁচবার বলো আল্লাহু আকবার, উঠতে বলো আল্লাহু আকবার, উপরে যাইতে বলো আল্লাহু আকবার। তাহলে আল্লাহু আকবার আমি সবচাইতে বড়। তোমাদের এলাকায় যত বড় লোক আছে তারা তো তোমাদের কাছে থাকে না, তারা সবাই দূরে চলে গেছে, তাদের টেলিফোন করে পাও না, তাদের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো না। তোমাদের প্রশ্ন হতে পারে যে আল্লাহ তো বড়, আল্লাহকে কোথায় পাবো? আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, বড়, আমাকে তুমি কোথায় পাইবা, কোথায় যে আমার সঙ্গে লাইন লাগাইবা? তুমি যদি আমার হাবিবের ইত্তেবা করো, আমি আল্লাহ তোমার সঙ্গে লাইন লাগাবো। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাকে আপন করে নেব, আমি আল্লাহ তোমার সাথে লাইন লাগাবো। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। পরবর্তী ঘোষণা হবে, আপনারা সবাই বসবেন, আখিরি মোনাজাত করে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।